সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছি আল্লাহর রহমতে।
সাইদ ভাই, কেমন কোয়ালিটির ছাগল থাকবে?
জি ভাই, একেবারে এ গেটের বাচ্চা, এখানে খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা, পাঠার বাচ্চা সবই থাকবে ইনশাল্লাহ।
খামার উপযোগী ছাগল আজকে মোটামুটি পাবো তো নাকি?
যে যে যারা একেবারে হাই কোয়ালিটির বাচ্চা খুঁজছেন তারা এই ভিডিও দেখে নিতে পারবেন।
প্রথম থেকে শেষ পর্যন্ত প্রথমেই বললাম দেখার মতো ছাগল। আপনার ছাগল কিনেন না না কিনেন দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেমন কোয়ালিটির ছাগল দেখতে পারেন আজকে।
যে
আচ্ছা ভাই, এই দুইটা কি ছাগল?
এই দুইটা মেয়ে বাচ্চা একই মায়ের একই জোড়ার, বয়স চার মাসের চলেছে, আর দাম আসবে একদম আঠাশ হাজার টাকা, দুইটা চোদ্দ হাজার টাকা পিস আসবে।
হুম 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 দেখি ভাই একটা আগান্ত, এই যে এটা ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন।
এই যে দেখেন বাচ্চার ক্যাটাগরিটা দেখেন, একেবারে এ গেটের বাচ্চা, যে চোদ্দ হাজার টাকা, এটাও চোদ্দ হাজার টাকা মাত্র।
চোদ্দো হাজার টাকা, এটাও চোদ্দো হাজার টাকা।
এইসব সত্তর আঠারো বিক্রি হয় নাটোরেই।
এই দেখেন কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ দাম যাচাই বাছাই করে দশটা ভিডিও দেখে তারপরে আসবেন এখানে।
দেখেন বাচ্চার ক্যাটাগরি, বাচ্চা দেখেন একটা পর আরেকটা বলা দেন, বাচ্চার রাজা, মেয়ে বাচ্চা, পাঁচ মাস রানিং চলেছে বয়স, আর দাম আসবে একদম চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন, হুম হুম চব্বিশ হাজার টাকা।
যে
দেখেন কোয়ালিটি ফুল বাচ্চা, মুখ চোখ দেখেন খুব সুন্দর।
একেবারে এ গেটের বাচ্চা, এরকম বাচ্চা সচরাচর মেয়ে বাচ্চা কম পাওয়া যায়।
এই যে একই রকম আরেকটা,
এই যে আরেকটা দেখেন, এটাও মেয়ে বাচ্চা, এটাও পাঁচ মাস রানিং চলেছে, আর দাম আসবে একদম বাইশ হাজার টাকা।
এই দেখেন, হুম হুম বাইশ হাজার, চব্বিশ হাজার, কত হয় ভাই?
যে একদম বাইশ, বাইশ আর চব্বিশ ছয়চল্লিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
বাইশ আর চব্বিশ, আর দুইটা কেউ একসাথে নিলে ভাই পঁয়তাল্লিশ হবে।
যে এটা পাঠার বাচ্চা দেখেন, এ গেটের পাঠার বাচ্চা, একেবারে এ গেটের সব, এগুলো সব রাজস্থানি বাচ্চা ভাই।
আচ্ছা এই দেখেন পাঠা ভাই, একই ম্যাচের মতো মানে না, রেডিমেড খামার হয়ে আছে। হ্যাঁ আপনারা নিয়েন শুধু এই,
এসব বাচ্চা সচরাচর কালেকশন খুবই কম পাওয়া যায়, আজকে কপাল ভালো তাই পাওয়া গেছে।
মানে একবারে এরকম তিনটা ম্যাচ, মানে একদম রেয়ার, ম্যাচিং পাওয়া যায় না।
যে ম্যাচিং, ওই মেয়ে বাচ্চার সঙ্গে পাঠাটা একেবারে ম্যাচিং।
দেখেন দশটা না নিয়ে তিনটা নেন, নিয়ে বাঁচায় রাখেন।
যে এটা ছয় মাস রানিং চলেছে, আর এটার দাম আসবে একদম সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা, ঠিক আছে ভাই ছেড়ে দেন।
যে
পালার মতো তিনটা চারটা থেকে শুরু করেন, পরে আরও নিয়েন।
এই যে এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা, এটা এটাও পাঁচ মাস রানিং চলেছে বয়স, আর দাম আসবে একদম উনিশ হাজার টাকা।
এই দেখেন কোয়ালিটি দেখেন, বাবা, হুম উনিশ হাজার টাকা, ঠিক আছে ভাই ছেড়ে দেন।
যে
কোয়ালিটি দেখেন না, খাসির বাচ্চা,
যে এই যে আরেকটা খাসির বাচ্চা, এই বাচ্চাটাও পাঁচ মাস রানিং চলেছে, আর দাম আসবে এটার দাম পনেরো হাজার টাকা মাত্র, মাত্র পনেরো।
এই দেখেন, হুম পনেরো হাজার টাকা। দেখেন খাসির বাচ্চা ভাই, দেখেন কোয়ালিটিগুলো দেখেন না, ওরে বাবা গলকম্ব কি ভাই,
যে খাসির বাচ্চা। এই যে আরেকটা মেয়ে বাচ্চা দেখেন, এই দেখেন, দেখেন একেবারে
খুব সুন্দর।
দেখেন ক্যাটাগরিটা দেখেন, একেবারে এ গেটের বাচ্চা।
আচ্ছা হুম সতেরো হাজার টাকা।
এটা বয়স চার মাস প্লাস, আর দাম আসবে একদম সতেরো হাজার টাকা। জি
এই দেখেন আরও কিছু আছে দেখে নেন। এটা দেখেন খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, হুম ওরে বাবা, হুম
এই যে আরেকটা মেয়ে বাচ্চা দেখেন, এই বাচ্চাটাও ক্যাটাগরি দেখেন, বেলচা তোতা মেয়ে বাচ্চা, বয়স পাঁচ মাস রানিং চলেছে, আর এক দাম আসবে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। এগুলো ছাগলের পেট থেকে আপনার ভালো বাচ্চা আশা করতে পারেন।
যে
ঠিক আছে ভাই এটা ছেড়ে দিই। এটা
এটাও মেয়ে বাচ্চা তোতাপুরি, এটা বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে একদম উনিশ হাজার টাকা।
হুম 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 উনিশ হাজার টাকা।
জি যে আমার বাসাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তর সাইড আমাদের শাঁখারিপাড়া গ্রাম।
ভাই অ্যাড্রেস বলে দিই। আচ্ছা নাম্বার বলে দিই ভাই।
যে zero one seven four six zero one two nine four six.
হ্যাঁ হুম।